এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি বাংলাদেশের সর্ববৃহৎ ও বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর ঢাকায়। আজ আমি আপনাদের মাঝে তুলে ধরব এখানে কি কি পশু আছে, কিভাবে আসবেন ও চিড়িয়াখানার অভ্যন্তরীণ কি কি সুযোগ সুবিধা পাবেন। আজ সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে আমি Uzzol Hossain আপনাদের সাথে। চিড়িয়াখানায় প্রবেশের জন্য সর্বপ্রথম একটি টিকিট কিনে নিলাম। প্রবেশ মূল্য 50 টাকা। টিকিট কিনেই ঢুকতেই এরকম সর্বপ্রথম একটি দৃশ্য চোখের সামনে ফুটে উঠবে। চিড়িয়াখানায় প্রবেশ করতে ঠিক হাতের বাঁ পাশেই সর্বপ্রথম আপনাদের যে খাঁচাটি চোখে পড়বে তা হচ্ছে চিত্রা হরিণের। ঠিক তার সামনে হাতের ডান পাশে রয়েছে তথ্য অফিস। তথ্য অফিসে চিড়িয়াখানা বিষয়ক যে কোনো তথ্য আপনারা জানতে পারবেন। চিত্রহরিণের খাঁচায় অসংখ্য চিত্রহরিণ রয়েছে। চিত্রহরিণগুলো দেখতে অনেক সুন্দর, যা দেখে আপনাদের মন ভরে যাবে। আপনারা যদি ভাগ্যবান হন তাহলে খুব কাছ থেকেও চিত্রহরিণগুলি দেখতে পারবেন। আপনাদের কাছে মনে হবে অনেক সুন্দর। চিত্রহরিণ পরিদর্শন শেষে সামনে যেতেই আপনাদের চোখে পড়বে চিড়িয়াখানার একটি মানচিত্র, যা দেখে আপনারা খুব সহজেই চিড়িয়াখানাটি ঘুরে দেখতে পারবেন। মানচিত্রের সামনেই ডানে ও বামে দুটি রাস্তা চলে গেছে। আপনারা যে কোনো একটি রাস্তা দিয়ে সহজেই ঘুরে আসতে পারবেন, পুরো চিড়িয়াখানা অপর রাস্তা দিয়ে বের হয়ে যেতে পারবেন। মানচিত্রের পাশেই রয়েছে বানরের খাঁচা। শিশুদের কাছে সবচেয়ে প্রিয় একটি প্রাণী হচ্ছে বানর। বানরের খেলা দেখতে সকলেরই অনেক ভালো লাগে। এখন আপনাদের মাঝে তুলে ধরব কিভাবে আপনারা বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় সহজে আসতে পারেন। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা বাংলাদেশের সকল স্থান থেকে অনেক সহজে আসা যায়। বাংলাদেশের অনেক স্থান থেকেই সরাসরি চিড়িয়াখানার গেট পর্যন্ত বাস সার্ভিস রয়েছে। সেই বাস সার্ভিসগুলো হলো আয়াত পরিবহন, নূরে মক্কা পরিবহন ইত্যাদি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মিরপুর ১ নম্বর সনিফিক্সের সামনে এসেই রিক্সা বা বাসে করে খুব সহজেই চিড়িয়াখানার গেটের সামনে চলে আসতে পারবেন। ভিডিওর শুরুতেই আপনাদেরকে বলেছিলাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার প্রবেশ মূল্য 50 টাকা, কিন্তু 2 বছরের নিচে বা প্রতিবন্ধী মানুষের ক্ষেত্রে প্রবেশ মূল্যের প্রয়োজন হবে না। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা সাপ্তাহিক বন্ধ রবিবার। সরকারি কোনো ছুটির দিন যদি রবিবার হয় তাহলে রবিবারও চিড়িয়াখানা খোলা থাকে। চিড়িয়াখানা বাংলাদেশ সরকার মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় অন্তর্ভুক্ত একটি প্রতিষ্ঠান।
বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা 1950 সালে হাইকোর্ট চত্বরে জীবজন্তু প্রদর্শনী মেলা হিসেবে সর্বপ্রথম প্রতিষ্ঠিত হয়। 1974 সালে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা হাইকোর্ট চত্বর থেকে বর্তমান মিরপুরে স্থানান্তর হয় এবং ঢাকা চিড়িয়াখানা নামে সর্বপ্রথম যাত্রা শুরু করে। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানাটি উদ্বোধন ও জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয় 1974 সালের 23শে জুন। বার্ষিক গড় হিসেবে প্রতি বছর 30 লক্ষ দর্শনার্থী পরিদর্শন করে থাকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানাটি। 2015 সালের 5ই ফেব্রুয়ারি নাম পরিবর্তন করে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পূর্বের নাম ঢাকা চিড়িয়াখানার পরিবর্তে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা নামকরণ করা হয়। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার বাৎসরিক খরচ 37.5 মিলিয়ন টাকা। তার ভিতর 25 মিলিয়ন টাকায় ব্যয় করা হয় পশুদের খাদ্যের জন্য। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় উৎসব ও নিঝুম নামের দুটি পিকনিক স্পট রয়েছে, যা চাইলে আপনারা চিড়িয়াখানা তথ্য অফিসে যোগাযোগ করে সারাদিনের জন্য ভাড়া নিতে পারেন। তাছাড়া আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থীদের নিয়ে শিক্ষা সফরে আসতে পারেন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। তার জন্য চিড়িয়াখানা তথ্য অফিস বা প্রশাসনিক অফিসে যোগাযোগ করতে হবে। চিড়িয়াখানার আয়তন প্রায় 75 হেক্টর, যা 186 একর জায়গা জুড়ে। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় প্রাণীর সংখ্যা প্রায় 4972টি, যার প্রকারভেদ রয়েছে 191টি। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় পশু প্রাণীদের পাশাপাশি শিশুদের জন্য রয়েছে শিশু পার্ক, যেখানে আপনার শিশু আনন্দে মেতে উঠবে সারাবেলা। শিশু পার্কে প্রবেশ মূল্য সম্পূর্ণ ফ্রি। আপনারা আপনাদের শিশুদেরকে নিয়ে শিশু পার্কে ঘুরে আসতে পারেন। কিন্তু শিশু পার্কের রাইড যথা ট্রেন ও হর্স রাইডে উঠতে গেলে জনপ্রতি 30 টাকা খরচ করতে হবে। এখানে আপনাদের শিশুরা আনন্দে মেতে উঠবে, এটা আশা করি। আপনারা চাইলে শিশু পার্কটিও আপনাদের শিশু বাচ্চাদের নিয়ে ঘুরে আসতে পারেন। চিড়িয়াখানার ভিতরে সুবিশাল দুটি লেক রয়েছে, যেখানে আপনারা চাইলে বসি দিয়ে মাছ শিকার করতে পারেন। তার জন্য তথ্য অফিসে আগে থেকেই জানিয়ে রাখতে হবে।
এত কাছ থেকে আমার এই জীবনের প্রথম মনে হচ্ছে কি আমি এই শকুন দেখতেছি। আমাদের দেশীয় শকুন, বাংলা শকুন, কিন্তু বাংলা শকুন বর্তমানে এখন প্রায় অনেক কম দেখা যায় আমাদের দেশে। বিশ্বাস করেন না যে এত কাছ থেকে আমি ফার্স্ট টাইম আমি শকুন দেখতেছিলাম, সত্যি অনেক ভালো লাগতেছে জিনিসটা।
সামনের খাঁচাটিতে ছোট্ট একটি হরিণ তার মুগ্ধতায় সকলের মন কেড়ে নিচ্ছিল, যা দেখে আমরা অনেক আনন্দিত হচ্ছিলাম। ঠিক তার সামনেই তীব্র গরমে গন্ডার পানিতে নিজেকে ভিজিয়ে নিচ্ছিল, যেন একটু শীতল হওয়ার আশায়। এই তীব্র গরমে সবারই জীবন যায় যায়। আপনারা চাইলে চিড়িয়াখানায় হালকা কিছু খেয়ে নিতে পারেন, কিন্তু এখানে তা অনেক ব্যয়বহুল। কিছু খাওয়ার আগে আগেই তার দাম জেনে নেবেন। ঠিক তার সামনেই হাতির খাঁচা। হাতিও বিশাল বড়। হাতি দুপুরের খাবার খাচ্ছিল মনে হয়। হাতিও দেখে বিশাল আনন্দিত হচ্ছিলাম, দেখতেও অনেক সুন্দর লাগছিল হাতি। হাতি দেখে সামনেই নজর দিতে চোখে পড়ে মরুভূমির জাহাজকৃত উট। এই তীব্র গরমে উটও যেন তার জীবন যায় যায় অবস্থায়। নিজেকে একটু শীতল রাখতে উট শুয়েছিল পানির ধারে। ঠিক তার সাথেই হায়নার খাঁচা। হায়না দেখেই মনে হচ্ছিল যে না জানি কত হিংস্র। ঠিক তার পাশেই ছিল আরেকটি হরিণের খাঁচা। হরিণ দেখে সামনে চলে গেলাম। সামনে যেতে প্রাণী জাদুঘর ও ফিশ অ্যাকোয়ারিয়াম, যার প্রবেশ মূল্য ছিল জনপ্রতি 10 টাকা। প্রাণী জাদুঘর ও অ্যাকোয়ারিয়ামে প্রায় 240টি প্রাণীর সমাহার রয়েছে। টিকিট নিয়েই সর্বপ্রথম ঢুকে পড়ি প্রাণী জাদুঘর। ঠিক তার হাতের ডান পাশেই সুবিশাল একটি তিমি মাছের কঙ্কাল, যা দেখে অনেকটাই অবাক হয়ে গিয়েছিলাম। এত বড় তিমির কঙ্কাল। তিমির কঙ্কাল দেখেই ঢুকে পড়ি প্রাণী জাদুঘর। সেখানে নানা ধরনের প্রাণীর সমাহার দেখতে পাই। তার মধ্যে ছিল বনমোরগ, শিয়াল, উল্লুক, মাংকি, আরও অনেক কিছু। তার সাথে সাথে দেখতে পাই সাপের বাচ্চা, সাপের ডিম, রয়্যাল বেঙ্গল টাইগারের ছানা এবং ছোট ছোট অনেক জিনিসই। তার সাথে আরেকটা জিনিস দেখে অনেক অবাক হয়ে গিয়েছিলাম, তা হলো গন্ডারের চামড়া। গন্ডারের চামড়া আসলেই অনেক মোটা ও চড়া। তা সব আস্তে আস্তে দেখতে থাকলাম এবং কিছু বুঝতে থাকলাম। এখানে উট পাখির ডিমও সংরক্ষণ করে দেখতে পেলাম। জলহস্তির চামড়াও ছিল ঠিক সেখানে। তাও দেখে এতটা অবাক হয়নি যতটা অবাক হয়েছিলাম গন্ডারের চামড়া দেখে। সিংহের ছানার সমাহারও সেখানে ছিল। সেখানে মেজো বাঘও ছিল, রয়্যাল বেঙ্গল টাইগার আর অনেক ধরনের প্রাণী।
প্রাণী জাদুঘরে প্রাণী সমাহারের পাশের রুমে আমরা দেখতে পাই মাছের অ্যাকোয়ারিয়াম। অনেক মাছ দেখছিলাম, কিন্তু এতটাও অবাক হয়নি। শুধুমাত্র দুইটি মাছ দেখে অনেকটা অবাক হয়। এক হচ্ছে মানুষ খেকো পিরানা ও আরেকটি হচ্ছে কুমির মাছ। কুমির মাছ প্রথম দেখলাম, দেখেই অনেকটা অবাক হয়ে গিয়েছিলাম। আর এই মাছগুলি দেখে অনেকটা আমাদের দেশীয় পাঙ্গাস মনে হচ্ছিল, অনেকটা হেসে দিয়েছিলাম। পিরানা মাছ অনেক ভয়ঙ্কর, শুনছিলাম তা নাকি মানুষ খেয়ে ফেলে, তা আগে কখনো দেখিনি। কুমির মাছ ও পিরানা মাছ দেখে অনেকটি অবাক হয়ে গিয়েছিলাম। আর এই সুন্দর সুন্দর গোল্ড কালারের মাছগুলি দেখে অনেক খুশি হচ্ছিলাম যে কতই না সুন্দর মাছ। ছোট্ট কচ্ছপটি দেখে মনে হচ্ছিল যেন অ্যাকোয়ারিয়াম থেকে বের হওয়ার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু তা তো আর সম্ভব নয় অ্যাকোয়ারিয়াম থেকে বের হওয়া। অ্যাকোয়ারিয়াম ঘোরা শেষ হয়ে বের হয়ে গেলাম। বের হয়ে ঠিক আবারও হাতের ডান পাশে একটি তিমি মাছের কঙ্কাল দেখতে পেলাম এবং জাদুঘর থেকে বের হয়েই আফ্রিকান কিছু প্রাণী দেখলাম। আফ্রিকান প্রাণীগুলি দেখে ঠিক সামনে যেতেই আমাদের চোখে পড়বে আমাদের দেশীয় ঘোড়া। আমাদের দেশীয় ঘোড়া দেখে অবাক হয়ে গেছিলাম। প্রথমে বিশ্বাস করিনি যে এগুলি আমাদের দেশীয় ঘোড়া, কিন্তু তারপর নির্দেশনা দেখে ও পরে বুঝতে পারি যে না, এগুলি আমাদের দেশীয় ঘোড়া। ঘোড়ার ঠিক পাশে ছিল দোড়াকাটা দাগ আকারের জেব্রা। জেব্রা খুব সুন্দর। তার পাশে লম্বা গলাযুক্ত জিরাফ আমাদের জন্য অপেক্ষা করতেছিল তার লম্বা গলা নিয়ে। জিরাফ দেখে চলে আসলাম আমার সবচেয়ে প্রিয় প্রাণী ক্যাঙ্গারু দেখতে। আমি চিড়িয়াখানায় অনেকবার আসলেও ক্যাঙ্গারু আমার কোনোদিন দেখা হয়নি। আমি প্রথম ক্যাঙ্গারু দেখলাম, দেখে অনেকটা অবাক হয়ে রইলাম। ঠিক তার পাশেই ছিল আরেকটি প্রাণীর খাঁচা। সেই প্রাণীর খাঁচার সাথে ছিল আমাদের পাহাড়ি গয়াল, দেখতে অনেকটাই গরুর মতো। গয়াল দেখে চলে গেলাম জলহস্তির খাঁচার সামনে। তীব্র গরমে জলহস্তিও উপরে উঠে নাই। জলহস্তি পানিতে ছুঁয়েছিল তার শরীর ঠান্ডা করার জন্য। জলহস্তি দেখা শেষ করে আবারও চলে আসলাম আরেকটি ময়ূরের খাঁচায়। ময়ূর তার সৌন্দর্যের পাখম মেলে সকল দর্শনার্থীদের তাদের নিকট আকর্ষণ করতেছিল। প্রায় প্রতিটি মানুষই ময়ূরের খাঁচার সামনে তার সৌন্দর্য উপভোগ করতেছিল যে কতই না সুন্দর ময়ূরের সৌন্দর্য।
তা দেখে আমরা সবাই অনেকটাই হতবাক ছিলাম। আগে তো একটি বা দুটি ময়ূর পাখুম মেলা দেখা ভারী বার ছিল, কিন্তু আজ কপালটা এতই ভালো ছিল যে ময়ূরের দুইটি খাঁচায় প্রায় 7 থেকে 8টি ময়ূর তার সৌন্দর্যের পাখম মেলেছিল। তারপরেই চলে গেলাম সাপের খাঁচায়। সাপের খাঁচায় এতটা সাপ দেখা যাচ্ছিল না। তার ঠিক পাশেই বানর। অনেক অবাক হয়ে গেছিলাম, চিড়িয়াখানায় তাও খোলা বানর, খাঁচা ছাড়া, হয়তো বাইরের বানর। আবার চিন্তা করলাম হয়তো খাঁচা থেকে বের হয়ে গেছে। ঠিক তার পাশেই উল্লুকের খাঁচা। উল্লুকের যে চিল্লাচিল্লি শব্দ, তা সকলেই অভ্যস্ত হয়ে পড়েছি। প্রথমে একটু হতবাক ছিলাম যে এই উল্লুকটি চুপ কেন, তারপর ভাবলাম হয়তো ওরও মন খারাপ। তারপর চলে আসলাম পাখির খাঁচায়। পাখি তো অনেক চিল্লাচিল্লি যা।
আস্তে আস্তে আমাদের সব ঘোরা শেষ করলাম, এখন বাসার উদ্দেশ্যে যাচ্ছি। জানি না কেমন হয়েছে ভিডিওটা, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আবার অন্য কোনো দিন নতুন এক জায়গায় আপনাদের নিয়ে ঘুরে আসবো, এই কামনাই করছি। আজকে জাতীয় চিড়িয়াখানা ঢাকা মিরপুর থেকে বিদায় নিলাম, আমি ও আমার বন্ধু সুলভ মামু আকিব হাসান।